নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের বত্রিশতম অধ্যায়ে গরুড়ের সঙ্গে দেবগণের যুদ্ধ পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
ঋষি উগ্রশ্রবা বললেন, হে দ্বিজেন্দ্র, দেবতারা সকলে সমবেত হয়ে অতি সাবধানে অমৃত রক্ষা করছেন। সেই সময়ে গরুড় অতি দ্রুত তাদের কাছে এসে উপস্থিত হলেন। দেবতারা সেই মহাবল গরুড়কে দেখে অত্যন্ত ভীত এবং কম্পিত হলেন এবং নিজেরাই পরস্পর পরস্পরকে অস্ত্রাঘাত করতে লাগলেন। সেখানে অপ্রমেয় বল এবং অগ্নির মতো উজ্জ্বল বিশ্বকর্মাও অমৃত রক্ষার জন্য নিযুক্ত ছিলেন। তিনি কিছুক্ষণ গরুড়ের সঙ্গে ঘোরতর সংগ্রাম করে পরিশেষে গরুড়ের পাখা, নখ এবং চঞ্চুর দ্বারা ক্ষতবিক্ষত হয়ে মূর্ছিত হয়ে পতিত হলেন। পরে গগনচারী বিহগরাজ পক্ষপবনে ধূলি প্রবাহ উড়িয়ে সমস্ত লোক এবং দেবতাদেরকে আচ্ছন্ন করলেন। দেবতারা ধূলি জালে ঢেকে গিয়ে মোহপ্রাপ্ত হলেন এবং সেই সময় অমৃত রক্ষকেরাও প্রায় অন্ধ হলেন। এইভাবে গরুড় দেবলোক আলোড়িত করে পাখার ঝাপটে এবং চঞ্চুর প্রহারে সকল দেবগণের শরীর বিদীর্ণ করলেন। তখন সহস্রলোচন ইন্দ্রদেব পবনদেবকে আদেশ করলেন, দেখো পবন, তুমি ওই রজবর্ষণ অপসারণ করো, এটা তোমারই কর্ম। বায়ুদেব তৎক্ষণাৎ তা অপসারণ করলেন। তারপর অন্ধকার কেটে গেলে দেবতারা পক্ষীরাজ গরুড়কে প্রহার করতে শুরু করলেন।
দেবতারা গরুড়কে বধ করতে উদ্যত হলে মহাবল পরাক্রান্ত গরুড় মহামেঘের মতো অতি ভয়ঙ্কর গর্জন করতে করতে আকাশমণ্ডলে উড়ে চললেন। দেবতারা গরুড়কে অন্তরিক্ষে উড়তে দেখে পট্টিস, পরিঘ, শূল, গদা, প্রজ্বলিত ক্ষুরপ্র ও সূর্যাকৃতি চক্র ইত্যাদি নানা অস্ত্রশস্ত্র দিয়ে তাকে আকীর্ণ করতে লাগলেন। পক্ষীরাজ গরুড় দেবগণের দ্বারা এইভাবে আহত হয়েও তুমুল সংগ্রাম করতে কিছুমাত্র বিচলিত বা সংকুচিত হলেন না, বরং তার পক্ষদ্বয় এবং বক্ষস্থলের অধিক আঘাতে তাদেরকে ইতস্তত বিক্ষিপ্ত করলেন। দেবতারা এইভাবে গরুড়ের সঙ্গে যুদ্ধে পরাজিত এবং রক্তাক্ত শরীরে পলায়ন করতে লাগলেন। গন্ধর্ব ও সাধ্যগণ পূর্ব দিকে, রুদ্র এবং বসুগণ দক্ষিণ দিকে, আদিত্যগণ পশ্চিম দিকে এবং অশ্বিনী কুমার দুজনে উত্তর দিকে প্রস্থান করলেন। তারপর গরুড় অশ্বক্রন্দ, রেণুক, ক্রথন, তপন, উলুক, শশন, নিমেষ, প্ররুজ ও পুলিন এই সমস্ত যক্ষের সঙ্গে ঘোরতর যুদ্ধ করতে লাগলেন। প্রলয়কালে মহাদেব রোষপরবশ হলে যেমন অতি ভীষণ রুদ্ররূপ ধারণ করেন, বিনতানন্দন গরুড়ও তেমন অতি উগ্র রূপ ধারণ করে পক্ষ, নখ এবং চঞ্চু দিয়ে সকলকে ছিন্ন ভিন্ন করতে লাগলেন। সেই মহাবল মহোৎসাহ বীর পুরুষেরাও ক্ষতবিক্ষত হয়ে রক্তাক্ত শরীরে ভূমিতে পতিত হতে লাগল। খগেশ্বর গরুড় সেই সমস্ত যক্ষদের প্রাণ সংহার করে যেখানে অমৃত রাখা ছিল সেখানে গিয়ে উপস্থিত হলেন এবং দেখলেন অমৃতের চারপাশে অগ্নি প্রজ্বলিত হচ্ছে। সেই অগ্নির শিখা অত্যন্ত ভয়ঙ্কর এবং তার দ্বারা আকাশমণ্ডল আচ্ছন্ন হয়েছে। দেখলে মনে হয় যেন বিভাবসু অগ্নিদেব বায়ুর দ্বারা প্রেরিত হয়ে সূর্যদেবকে দগ্ধ করতে প্রবৃত্ত হয়েছেন। তারপর মহাত্মা গরুড় শতাধিক অষ্টসহস্র মুখ নির্গত করলেন এবং ওই সকল মুখ দিয়ে অগ্নি পান করে প্রবল বেগে নদীর জলে ওই জ্বলন্ত অগ্নি নির্বাপন করলেন। অগ্নি নির্বাণ হলে গরুড় তার মধ্যে প্রবেশ করবার জন্য অন্য এক শরীর ধারণ করলেন।
আজ মহাভারতের আদি পর্বের বত্রিশতম অধ্যায়ে গরুড়ের সঙ্গে দেবগণের যুদ্ধ পর্ব এখানে শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।